আসসালামু আলাইকুম। এদিকে আসেন, আজকে আমি আপনাদেরকে আমার সফলতা দেখাবো। সৌদি আরব আসার পরে এই যে খেজুর গাছটা দেখতেছেন, এই খেজুর গাছটা আমি রোপণ করছিলাম। এই খেজুর গাছটা আজকে খেজুর গাছটা সমান দেখেন, আমার সমান হয়ে গেছে উঁচা। আর মাশাআল্লাহ দিলে কি পরিমাণ যে ফল, একটু দেখেন, কাছ থেকে দেখেন কি পরিমাণ যে খেজুর ফল হয়েছে দেখেন। এই গাছটা আমি যখন আসছি তখন লাগাইছি, আর মাশাআল্লাহ দিলে এখন এই গাছটাতে এবার ফল হয়েছে। দেখেন মাশাআল্লাহ কত ফল। দেখেন এই ফলগুলো আমার চিন্তা ভাবনা আছে, এই ফলগুলো বিক্রি করে আমি দেশে যাব। এই ফলগুলো পাকবে, ফলগুলো পাকার পরে এই ফলগুলো বিক্রি করব। বিক্রি করার পরে যে টাকা হবে সেই টাকা দিয়ে আমি দেশে টিকিট কেটে দেশে যাব। মাশাআল্লাহ ফলগুলোর দিকে দেখেন, আর এই গাছটা দেখেন আজকে আমার সমান হয়ে গেছে গাছটা। আর দেখেন কত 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 ফল ধরছে এই গাছটায়। আর এই গাছটা লাগানোর দেখেন জায়গাটা দেখেন কি সুন্দর, দেখেন পাশে একটা পানির লেক, এই দেখেন কত সুন্দর পানির, স্বচ্ছ পানির লেক। পানিগুলো দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর স্বচ্ছ পানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সৌদি আরবের মরুভূমিতে যে এরকম পানির লেক আছে এটাই অবিশ্বাস্য। আর আমার বাসা দেখেন, এটা হচ্ছে আমার বাসা। আমি যখন আসছি, আসার পরে আমি এই বাসাতে থাকতাম। এই বাসাতে থাকা অবস্থায় আমি এই গাছটা লাগাইছি, এই খেজুর গাছটা আমি তখন লাগাইছি। আর আশপাশের একটু ভিডিও ঘর বাড়িগুলো দেখেন, আশপাশের একটু বাড়ি ঘরগুলো দেখেন। দেখেন এখানে আশপাশে অনেক ঘরবাড়ি আছে, কিন্তু এই জায়গাটা অত লোকজন নাই, এখানে শহরের কোলাহল নাই বিধায় এইখানে পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এই লেকটা দেখলেই আপনার মন জুড়ে যাবে। আপনি বিকালবেলা এই লেকের পাশে যদি বসেন আপনার মন অবশ্যই শান্ত হয়ে যাবে। আপনার এই দেখেন পানি, ওয়াও, পানির স্পিডটা দেখেন কি পরিমাণ স্পিড, দেখেন খুব স্পিড পানির, দেখছেন পানির স্পিড দেখেন কি পরিমাণ স্পিড। এটা পাহাড়ি ঝর্ণা থেকে আসতেছে এই পানিটা। আর যদি আপনারা কেউ এই ঝর্ণাটাকে চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কোন জায়গায় এই ঝর্ণাটা। আর আপনারা এই অবশ্যই জানবেন, যারা রিয়াদে থাকেন তারা এই ঝর্ণাটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কোন জায়গাতে। আর এতক্ষণ আমি যে আপনাদেরকে এই গাছটা সম্বন্ধে বললাম, আসলে এই গাছটা আমি লাগাই নাই। এই গাছটা হচ্ছে সৌদি সরকার কর্তৃপক্ষ দ্বারা, এই সৌদি সরকার কর্তৃপক্ষ দ্বারা এই গাছটা লাগাইছে। তারা বিভিন্ন এরকম দেখেন ওইখানে আরো একটা গাছ আছে, দেখেন ওইটা ছোট এখনো, ওই গাছটা এখনো বড় হয় নাই। ওটাতে ইনশাল্লাহ আগামী বছর কি এর এক বছর পরে খেজুর আসবে। তো এইটা হচ্ছে একটা পার্ক এরিয়া, আমরা Wadi Namar Waterfall যেটাকে বলে, আমরা ওইখানে আসছি। এটা ঝর্ণার পানি, এই যে লেকটা দেখতেছেন, এই লেকটা হচ্ছে ঝর্ণার পানি থেকে আসছে।
তো আমরা এখানে ঘোরার জন্য আসছি ঈদের ছুটিতে। তো ভাবলাম আপনাদেরকে এই গাছটা দেখাই। দেখেন কত ছোট একটা গাছে কি পরিমাণে খেজুর হয়েছে, যা আপনারা চিন্তা করতে পারবেন না। এত ছোট একটা গাছে আসলে পরিচর্যাটাই সবকিছু। আপনি যদি একটা গাছকে পরিচর্যা করেন, খুব সুন্দর আপনাকে ফল দেবে, ফসল দেবে। আপনাকে পরিচর্যা করতে হবে, যত্ন নিতে হবে, তাহলেই আপনি এত সুন্দর ফল পাবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।